আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আমি আপনাদের সম্মুখে আজকের এক জঘন্য ঘটনার কথা বলবো, যেটি রাজস্থান রাজ্যে ঘটে গেছে। প্রজাতন্ত্র দিবসের দিন প্রিন্সিপাল নিজে মদ্যপ অবস্থায় প্রজাতন্ত্র দিবস পালন করছে স্কুলের মধ্যে। সেখানকার জেলা শাসকের নজরে পড়ে, তার বাড়াবাড়ি, তার কথাবার্তা, আচরণ দেখে তিনি স্তম্ভিত হয়ে যায়, রীতিমতো তাকে সাসপেন্ড করে। তাহলে এখান থেকে ভাবুন, চিন্তা করুন, শিক্ষাঙ্গনের অবস্থা আজকের কেমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে। অনেক মানুষ পশ্চিমবাংলার কথাটা বেশি মানুষের সম্মুখে তুলে ধরে, কিন্তু শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষে শিক্ষার অবস্থা একেবারে বেহাল অবস্থা। একজন প্রিন্সিপাল তিনি যদি মদ্যপ অবস্থায় স্কুলের মধ্যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে প্রজাতন্ত্র দিবস পালন করে, এবং আমাদের কাছে বহু খবর আছে, শিক্ষক মদ্যপ অবস্থায় তিনি স্কুলে টিচারগিরি করছেন, ছাত্রছাত্রীরা এর থেকে কি শিখবে? এজন্য করে গবেষণার মধ্যে দেখতে পাওয়া গেছে, আগে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, তারা যে শিক্ষা অর্জন করেছে, কিন্তু এখন সেই শিক্ষা অর্জন তারা করতে পারছে না। তার কারণ শিক্ষক শিক্ষিকারা এরা বিনোদন দেখে দেখে নিজেরা শিক্ষার জগৎটাকেও বিনোদন বানিয়ে দিয়েছে, যার জন্য ছেলেমেয়েরা সেই সুশিক্ষা পাচ্ছে না। আর এই জন্য তো কোরআন শরীফে বলা আছে, ইন্নামাল খামরু আল মাইসিরু, মদ জুয়া নিষিদ্ধ হারাম। যদি মদ জুয়া খারাপ না হতো, তাহলে এই যে প্রিন্সিপাল মদ্যপ অবস্থায় স্কুলের মধ্যে প্রবেশ করে প্রজাতন্ত্র দিবস পালন করছে, এতে আপত্তি কেন? একান্তে মানতে হবে, নত স্বীকার করতে হবে, মদ জুয়া হারাম, এটি মানুষের কল্যাণের জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।